মামা, আপনি কি পালিয়ে বিয়ে করছেন?
হ্যাঁ। ওই ফাজিল, তোর কাছে কেন মনে হলো আমি পালা বিয়া করছি?
মামা, যারা পালিয়ে বিয়ে করে এক ভাবসা আলাদা থাকে।
হ্যাঁ, তুই গাড়ি যাবি কে? হ, আমি পালা বিয়া করছি। এবার তুই শান্তি পাইছস?
না, অল্প অশান্তি বাইরে এসে।
কারণ?
অটোতে নামেন।
কেন?
আমি চোর ছা চোর লুচ্চা, আমি এদেরকে আমার অটোতে নেই না। নামেন।
ওই বেয়াদব, আমি নিজে পছন্দ করে বিয়ে করছি, এনে তুই লুচ্চা লম্পটের কি দেখলি রে?
নামবেন অটো থেকে না ধাক্কা নামামু?
আরে আরে কি করতেছিস?
কি করছ তুই? লুচ্চা লম্পট, কি মনে করছিস তুই?
আরে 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 কি করতেছো তুমি?
মাইরা
ওই মিয়া, ছাড়েন মিয়া।
আরে
বাবা বিয়া করছে, বাবা কথা মিয়া।
কি কথা বল?
আরে ছাড়ো!
হ্যাঁ, এই মিয়া, মারবেন না বেশি।
এই আরে তোমরা থামো, কি করতেছো তুমি এগুলা?
যাও না ওই করে, আরে না মারাই আমার থামবো না।
আরে আরে ছাড়ো, ছাড়ো বলতেছি। এই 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 শোনো, এ বেয়াদব, এর গাড়িতে যাওয়া যাবে না, চলো আমরা হেঁটেই যাবো, চলো।
মিয়া, মিয়া মাথা মিয়া, ফাইল মিয়া। হ্যাঁ,
আমার কথা হস,
আরে চলো চলো।
গেলাম না তোর অটোতে।
আবার
এই ভালো যাচ্ছেন মিয়া, ভালো কই?
ওই বাবা, ধর ধর, যাও যাও সামনে যাও। আরে ভাড়া দিয়ে যাও না, ধর। এই তুই কি আবার কি কাজ? একদম দিমু ফাজিল কোথাকার।
বস বেশ, যা ভাই বউ, কোথায় আছে ফাজিল কোন।
আসো। শালার অটোওয়ালা একদম ফাজিল হয়ে করে ফাজিল। আমি জীবনে এরকম অটোওয়ালা দেখিনি। বেয়াদব, মাথা পুরা গরম করে রাখছে। ভাবি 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 বাইরাও। ভাবি এই যে মেহমান নিয়ে আসছি। ভাবি তোমার কিন্তু মায়ের বুঝাইতে হইব, আমি বাইরে বুঝাই ফেলবো, সমস্যা নেই। ভাবি আমার বউ, বউ আমার ভাবি।
এই এটা কি বললি? তোর নাক টিপ দিলে এখনো দুধ বের হবে? তুই বিয়ে করছিস মানে? আরে তোরে তো আমরা ভাইয়ের মতো দেখি নাই, সবসময় নিজের সন্তানের মতো দেখতাম। তুই এটা কি কাজ করলি?
কেন বিয়ে করছি?
বিয়ে করছিস একটাবার আমাদেরকে জানানোর প্রয়োজন মনে করলি না?
আরে ভাবি রাগ করতেছো কেন? জানানোর জন্যই তো বিয়া করলাম। বিয়া করে তো সরাসরি তাই বাড়িতে নিয়ে এসেছি। সালাম করো, সালাম করো আমার ভাবি।
এই খবরদার, একদম সালাম করবে না। তুমি কি মনে করছো আমার সহজ সরল দেবরটারে ভুলায় ভালায় বিয়া করে এ বাড়িতে এসে উঠবা আর ঝামেলা শেষ? না, ঝামেলা সবেমাত্র শুরু। ও ছোট মানুষ বুঝতে পারে নাই, সেজন্য বিয়ে করে ফেলছে, কিন্তু আমরা তো এই বিয়ে মাইনা নিমু না।
ভাবি ও তো আমার চেয়েও ছোট।
আম্মা, আম্মা এইদিকে আসেন। কই গো তুমি? এইদিকে এসে দেখা যাও তোমার ভাইয়ের কীর্তি। আমাদের ছোট সজীবের কত উন্নতি হইছে, বিয়ে করে বউ নিয়ে আসছে।
বৌমা কি কইলা, বিয়া করছে মানে কেডাই বিয়া করছে আর কি হইছে?
কি আর বিয়ে করবো মা, আমাকে সজীব বিয়ে করে বউ নিয়ে আসছে বাড়িতে।
জুমুর আমার মা, সালাম করো।
উঠো উঠো, দোয়া করি। তুমি ভালো আছো?
জি আম্মা, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
না মা, আপনি ভালো নাই, ভালো নাই আপনি, এতদিন ভালো ছিলেন। এই যে আপদরা এই বাড়িতে আসছে, এখন থেকে আর ভালো থাকার কোনো উপায় নাই। এই তোমার ছোট ভাই যে এরকম একটা ন্যাক্কারজনক কাজ করলো, তুমি তার কিছু বলবা না?
সজীব, কামটা তুই ভালো করস নাই।
দাও ভাই, আমি যা করছি বুঝে শুনে করছি, না বুঝে শুনে কোনো কিছু করি নাই। আমার যথেষ্ট জ্ঞান আছে। আর যেখানে মা রাজি সেইখানে তোমার কি?
আম্মা, আপনার ছোট ছেলে যে ভুল করছে এটা আপনি তাকে বলবেন না? সে তো বুঝতেছে না, তারে বোঝান যে সে ভুল কাজ করছে।
যেটা কইরা ফেলাইছে সেটা তো আর পাল্টানো যাইব না, তুমি মাইনা লও। সজীব, তুই বোমারলে ভিতরে যা। রাজীব, তুইও বোমারলে ভিতরে যা।
চলো চলো,
কোনদিন
এই যে গেছো।
এই সব সর্বনাশের মূল হইলেন আপনি। আপনি এখনো বুঝতে পারতেছেন না যে কত বড় ঝামেলা বাড়িতে এসে বসে রইছে। এই তুমি বাবলার মতো এখানে দাঁড়ায় কি দেখতেছো? চলো। মুখে কুলুপিতে রাখছিলা কেন? ওইখানে কোনো কথা বলা না কেন? কথা বলতে লজ্জা লাগছিল তোমার?
এসব এখন বলার সময় নাই। ঘরের নতুন মেহমান আইছে, তাদের জন্য নাস্তার ব্যবস্থা করো, একটা সম্মানের ব্যাপার।
কিসের সম্মান? কিসের সম্মান? তোমার ভাই একটা বেকার ভাদাইম্মা বিয়ে করে জানছে খাইব কে? সংসারের খরচ বাড়ছে না? দুইটা টাকা যদি বাঁচতো সেটা তো আমাদেরই কাজে লাগতো, এখন সবকিছুতেই খরচ বাড়বে।
পড়লে পড়বে, তাদের ব্যাগ তারা নিব, আমরা টাকা চলবো।
বিয়ে না করলে আটকে রাখা যেত, ওরে বিয়ে করতে কইছে কেটে? শোনো, বিয়ে করে যেহেতু নিয়ে আইছে, এখন আমাদের সংসারে খাইবো, তোমার টাকায় চলবো, তাই বলতেছি কি সংসার আলাদা করে দাও। ও যেন শুধু ওর ভাগের টুকুই ব্যবহার করতে পারে আর বাকি একটুও ভোগ করতে না পারে, বুঝতে পারছো? সংসার আলাদা মানে আলাদা করবা।
আরে কেবল তোমার তারা আইছে, তারা গায়ে ঘামও শুকায় নাই, এখন তো তাদেরকে বলি তারা আলাদা জন্য বিশেষ কোনো দেওয়া যায় না।
শোনো, তোমার কিচ্ছু বলা লাগবে না, আমি সংসার আলাদা করে দেব। খবরদার, তুমি ওদের সাথে মিশবে না, বুঝতে পারছো?
আমি মিশলে কি না মিশলে কি সব সিদ্ধান্ত তুমি নেও।
হ্যাঁ আমি নেই। আর তোমার মা কি বইসা থাকে? তোমার মা তো একদম নতুন বউ পাইয়া আদরে গদগদ করতেছে, কত খুশি উনি নতুন বউ পাইয়া।
খুশি হবে না? আগে তো তোমার উপর ভরসা করতো, এখন তার ছোট ছেলে বউ আইছে, এখন তারও ভরসা করবে।
সেই সুখ তোমার মায়ের কপালে জুটবে না। তোমার ওই ছোট ভাইয়ের বউর লগে আমি সংসার একসাথে জীবনেও করবো না। সংসার আলাদা করে দেবো মানে আলাদাই করে দেবো। শোনো, যত তাড়াতাড়ি তুমি এই কাজটা করতে পারবা তত তাড়াতাড়ি মঙ্গল হবে, বুঝতে পারছো?
রুমা বেগম, তোমার তো আমি বউ মনে করি না, তোমার মনে করি জ্ঞানের ভান্ডার। কিন্তু একটি সমস্যা, তুমি একটু অস্থির বেশি।
গাধার মতো কথা বললো না। সাপের বাচ্চা না বড় হলে সাপই হয়, তাই সাপের বাচ্চাকে ছোটবেলায় মারতে হয়, বড় হলে না ফুস করে ছবল মারবো।
তোমার কথা শোনো না, মাথা গরম হয়ে যায়।
আর আর
তোমার ভাবির এত দরদ কেন? এত পীড়িতের দরদ থাকা ভালো না। দেবর ভাবির মধ্যে এই পীড়িতের দরদ থাকে একদম চলবে না। আমি এই বাড়ির নতুন বউ, এই বাড়িতে প্রথম আইছি। তুই বেরি, তুই বকাঝকা করবি সব তোর দেওরে কর, আমার সামনে কেন? আমার কি সম্মান নাই? আমি এসে যেহেতু এই বাড়িতে সম্মান পাই নাই, তোর ভাবির আমি কোনো সম্মান দিব না।
পাগল হইছো? সবাই মিলে ঝগড়া করলে ঝামেলা কমবে না, বাড়বে। আর তাছাড়া তো পালায় বিয়ে করছি, সবারই তো একটু মন খারাপ হওয়ার কথা, তাই না?
খারাপ লাগবো কেন? হ্যাঁ, আমি কি দেখতে অসুন্দর? হ্যাঁ, অশিক্ষিত? তোর ভাবির থেকে আমি কোনো অংশে কম?
আরে সোনা পাখি, তুমি যেটা ভাবছো সেটা তা না।
তাহলে কি উনি কি আমার থেকে বেশি যোগ্য? আমার থেকেও কি বেশি বোঝে? নাকি আমার বংশমর্যাদার থেকে বড় বংশের মাইয়া সে কি না আমাকে আন্ডারএস্টিমেট করে?
আরে না, তুমি যা বুঝতেছো ঠিক তা না।
তাহলে কি? তাহলে কি ভাবির জন্য এখনো দরদ একেবারে কলজাটা কুলুকুলু করতেছে নাকি?
ওরে খুদা রে, তুমি মাটিটা ভাগ করে বলো, আমি ঢুকে যাই। আল্লাহ, তুমি কোন জায়গায় আনছো আমারে? ভাগ করো তাড়াতাড়ি, ভাগ করো, আমি ঢুকে যাই।
মাটি ফাটবো না, মাটির জায়গায় মাটি থাকবো, কিন্তু তোমার ভাবির জায়গায় ভাবি থাকবো না।
আপু, ঠিক মতো পৌঁছাইছিস?
হ্যাঁ পৌঁছাইছি, কিছু বলবি?
তোর শ্বশুরবাড়ির সবাই কি তোকে মেনে নিয়েছে?
আরে কে আমার মানলো আর না মানলো তাতে তোমার কোনো কিছু যাই আসে না। আমার যদি কেউ অসুবিধা করে তাকে আমি ভালো থাকতে দেব না।
আহা, তুমি ফোনে এইভাবে কথা বলতেছো কেন? একটু শান্ত হও।
চুপ করো, তুমি কি করছো ভুলে যাও না, এখন একদম চুপ থাকবা।
আপু, মাথাটা ঠান্ডা রাখ, নতুন একটা বাড়িতে গেছিস, এত মাথা গরম করিস না।
আরে তুই ফোন রাখ তো, ওদের আমি একটুও ভয় পাই না।
আচ্ছা ঠিক আছে।
শোনো, এই লক্ষ্মীটি,
বৌমা রান্নাঘরে যাইতেছো? আচ্ছা কোনো কাটাকাটি দরকার হইলে আমারে কো, আমি করে দিমু।
আপনি কাটাকাটি করবেন কেন? ঘরে কি আর লোক নাই? ও কোন জমিদারের মাইয়া আইছে? এই বাড়িতে কি খাইতে আর ঘুমাইতে আইছে? ও থাকতে আপনি বুড়া মানুষ কাটাকাটি করবেন কেন?
আচ্ছা বৌমা আস্তে কথা কও, নতুন বউ, ও শুনা লাইলে মন খারাপ করবো না।
শুনলে শোনো, আমি কি ভয় পাই নাকি? দেমাগ দেখায় জমিদারের মাইয়া।
আম্মা একটু সাবধানে কথা বলতে বলেন, নাইলে কিন্তু সমস্যা হবে।
কি সমস্যা করবি? এখানে গুন্ডামি করতে আইছস? এই তোর বাপ দাদা 14 গোষ্ঠী কি গুন্ডা ছিল?
সাবধান, নাহলে সবজির বদলে আপনার জিবরা কাইটা কুচি কুচি করে দেব।
ও কিন্তু তোমার বড় হয়।
বড়রে বড়ের মতো থাকতে কন, নাইলে কিন্তু থাপড়াই একবার ছোট বানাইলাম।
কি রে, তোর এত বড় সাহস, তুই আমারে থাপড়ে ছোট বানাই দিবি এই কথা বলছস? আম্মা, শুধু আপনার মুখের দিকে তাকাইয়া ওরে আমি এখনো কিছু কইতাছি না, নয়তো ওরে পিটাইয়া সিধা বানালাইতাম। আমার খালি একটা বার আপনি অনুমতি দেন, আমি কয়টা দিয়া লই ডারে।
হ্যাঁ, আর আমার হাত পা তো ব্যাংকে জমা দিয়ে আইছি, তুই একটা দিলে আমি 10টা দিমু।
এই চুপ করো তোমরা, তোমরা দুইজনই না অনেক বেয়াদব, তোমরা না বাড়ির থেকে বাড়ি করে দিমু। রাজীব, সজীব, তোরা এদিকে আয় তো।
কিছু মা?
কি আর হইব, এই যে তোমার ছোট ভাইয়ের বউ আমার পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতেছে।
আল্লাহ, এত বড় মিথ্যা কথা সে কইতে পারে, সারাটা দিন মিথ্যা কথা কয়, সে গায়ে পড়ে আমার লাগে এতক্ষণ ঝগড়া করছে।
আরে বাবা রে, তোরা অগো হাতে আমারে বাঁচা, আর নাহলে আমি দম আটকে মইরা যামু। আমার চোখের সামনে তো করে নিয়ে যা, নিয়ে যা।
এই জুমা চলো, কেউ যদি বেশি বাড়াবাড়ি করে সেটা ব্যবস্থা করতেছি।
দেখি কার কি ব্যবস্থা করে আর কার কলজা কত জোর।
শোনো, এত দেখা দেখির কিছু নাই, এই বেয়াদব বেরিয়ে এই বাড়িতে এসে যা শুরু করছে, আমি যে কয়েকটা দিতে পারি না ঠাস ঠাস কইরা, এই একটাই আমার মনে দুঃখ।
এত দুঃখ বার কিছু নাই, বাড়িতে তো আছি।
মজা আজকেই বুঝামু, তুমি আম্মারে সাফ সাফ করে দাও, আজকে থেকে আমরা সংসার আলাদা করে দেবো।
কি বলো এসব?
যা বলছি ঠিকই বলছি, সংসার আজকে থেকে আলাদা হইব। মা যেন এটা কান খুলে শুনা নেয়। চলো যাও।
দেখছো দেখছো খচ্চর মহিলা কে কইছে? এখন খচ্চর মহিলা আসল ধরে ধরে এখন বসে থাকো।
আরে চুপ থাকো, বেশি কথা কয়, চলো।
আচ্ছা, তোমার ভাবি এইভাবে পায়তারা করতেছে কেন? আমি কি ওর সতীন নাকি ওর স্বামীর নিয়ে টানাটানি করছি? ও আমার স্বামীর নিয়ে টানাটানি করে কেন?
মুখে যা আসতেছে তাই বলতেছো, উনি কি তোমার স্বামীর এনে টানাটানি করছে?
কেন টানাটানি করলে কি আর একটু বেশি খুশি হইতা? হ্যাঁ, আচ্ছা তুমি কারে বিয়া করবা না করবা সেটা তোমার একান্ত ব্যক্তিগত ব্যাপার, সেটা নিয়ে সে তো মাথা ঘামে কিসের জন্য?
এখন আমি করবোটা কি?
সংসারটারে ভাগ করবা, ভাগ
মানে?
মানে বুঝো নাই, সংসারটা আলাদা হইব। আর আমি যা কইছি ভাইবে চিন্তাই কইছি।
আরে ভাই, আমার চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য কিছুই নাই, তোমারে নিয়ে আলাদা হলে খাওয়াবো কি তোমারে?
আরে কি খাওয়াবা কি পড়াবা সেটা তো তোমার চিন্তা, সেটা তো আর আমার চিন্তা না।
এইভাবে জোর জবরদস্তি করে বলো না শোনা, আমি মরে যাবো, একেবারে মরে যাবো। বিয়াটা করছি একটু শান্তির লেগা, এখন দেখছি শান্তির মায় মরে গেছে।
তোমার প্রাণপ্রিয় ভাবি যতদিন আমাদের সংসারে থাকবে ততদিন আমাদের সংসারে কোনো শান্তি হবে না, যখন সে আলাদা হবে তখন এমনি এমনি শান্তি ফিরে আসবে।
আচ্ছা দেখি আমি কি করা যায়।
দেহি মানে আমি কি না বুঝা কথা কইছি?
খালি চেতো কেন, মাথাটা ঠান্ডা করো, চলো এখন ঘরে যাই, তারপর একটা পরে বুঝবো নি। আসো।
মা, তোমার ছোট ছেলে একটা বাদামিয়া, আগে একা চালাইতো, এখন আরেকটা নিয়ে এসে একটা বিয়ে করে এসে যা একটা বেয়াদব মেয়েরে
হ মা, এইসব বেয়াদবি তো আর সহ্য করা যাইতেছে না, আপনার সামনেই তো সব করতেছে।
তুমি কি তারে সাইডা দিছো মা?
আমি কি করছি?
কি করছো বুঝো না? তুমি নতুন বললো কেন তর্ক করতে গেলা?
তর্ক করছে, ওর বিচার করো। এখন ওদের সাথে আমি আর খামু না, আমার কামা ওরা খাইতে পারবো না। এখন তুমি একটা ফয়সালা করো।
আচ্ছা দেখতাছি আমি।
দেখা দেখির কিচ্ছু নাই, ওইটা তো ভালো বংশের মাইয়া না। যদি জাতের মাইয়া হইতো তাইলে কি আর আপনার সামনে বেয়াদবি করতে পারতো বড় ভাবির সাথে? কই আম্মা, ওই মেয়ে তো আপনার সম্মানের কথাও চিন্তা করলো না।
যাই হোক মা, এই বিষয়টা তুমি দেখবা। চলো।
মা, এই মানুষটা 2 দিন হয়েছে এই বাড়িতে এসে, ও সবার কাছে কি ব্যবহার পাইছে কও? একটা মানুষের সম্মান না দিতে পারলে তাকে অসম্মান করো কেন? মা, তোমার বড় পোলারে বড় বউরে ভালো করে শিখাও একটা মানুষের কেমনে সম্মান করতে হয়। 2 দিনে আসে নাই, ওর লগে ঝগড়া লাগাই দিছে। কিসের এত অহংকার মা? কিসের এত হিংসা? মা তুমি বলতে পারো কিসের এত অহংকার?
আরে তুমি বুঝো না আম্মা, এতদিন তো বড় বউ একা একা এই বাড়িতে থাকছে, খাইছে, কেউ তার ঝামেলা করতে আগায় আসে নাই। আর এখন আমি আপনার ছোট ছেলেরে বিয়া কইরা তার তো বাড়া ভাতে ছাই দিয়া বসছি। তাই সে মন থেকে চায় আপনার ছেলের যেন কোনো ভবিষ্যৎ না হয়, সে যেন ভালো না থাকে, ভবিষ্যতে যেন আপনার ছেলের কোনো বাচ্চা কাচ্চাও না হয়, তাহলে আপনার বড় ছেলের ভাগ বাট্টা বসবো। এই জন্য আপনার ছেলেরে সে বিয়া করাইতে মন থেকে চায় নাই। এখন আমি চাই আপনার ছেলেও ভালো থাকুক আর আপনিও ভালো থাকেন। আপনি সবসময় আমার সঙ্গেই খাবেন, আর আপনার বড় বউ যেন কখনো আমার সংসারে নাক না গলাইতে আসে।
মা, আমি তো জানি তারা কি জন্য এত ছটফট করতেছে। এই ছটফট আমি হইতে দিব না। আমার সংসার আমি নিজে চালামু। মা শোনো, আমার বাপের যে সয় সম্পত্তি আছে এগুলো ভাগ বাটোয়ারা করে দাও, যা আছে তাই নিয়ে আমি বেচ্চা এটা ইচ্ছা যা কিছু আছে বেচ্চা আমি আমার ব্যবসা করব।
তাইলে তো বাবা ভালোই হয়।
মা, বিষয়টা তুমি দেখবা, এটা তোমার দায়িত্ব। আমার সংসারে কি হবে না হবে সেটা আমি দেখব। আর শোনো, আমার বোর লগে পায়ে পাড়া না দেয়া, ঝগড়া না যেন না করে।
আচ্ছা ঠিক আছে, তোরা যা, আমি দেখতাছি।
আপু, দুলা ভাই, তোমরা কেমন আছো?
ভালো।
আন্টি আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, তুমি ভালো আছো?
জি আন্টি ভালো আছি।
ওই তুই এনে আইছস কেন? যেই বাড়িতে তোর বোনের সম্মান নাই সেই বাড়িতে কি তোর মেহমানদারি হইব?
বৌমা তুমি চুপ করো, কি বলতেছো? ও নতুন আইছে, ওর সামনে এইসব ধরনের কথা কইও না, ওরে নিয়ে ভিতরে যাও। আয়ো মা।
আর তুমি এত কথা যে কও।
দেখছো তো সকালবেলা তোমার ছোট ভাইয়ের বউ কি অবস্থা করলো। এভাবে চলতে থাকলে সংসার চলে বলো?
রাজীব তুমি কেমন আছো?
ভালো।
আরে সতীন দেখছি, আপনি কেমন আছেন?
সতীন মানে?
তুমি কি ওনাকে বলো নাই উনি আমার সতীন হয়?
আরে আপনি কে?
আয় রাজীব, তুমি তো ভারী দুষ্টু হয়ে গেছো। এতদিন আমাকে বিয়ে করে গোপন করে রেখেছো, আমি মেনে নিছি, এখন আর মেনে নিব না। সবাইকে সবকিছু জানাই দিবা এখন।
আরে ওই তো নাম জানি দেখি।
কি বলো তুমি? আমি আমার স্বামীর নাম জানবো না? আর রুমা আপু, আমি কিন্তু তোমার নামও জানি। আর একটা কথা বলো তো, তুমি আমার জামাইরা এত জ্বালাও কেন? তোমার জন্য শান্তি করে একটু আমরা কথাও বলতে পারি না। রাতে তোমার জন্য কত কষ্ট করে বাইরে বের হয়ে মশা কামড় খায় আর আমার সাথে কথা বলে।
ও এই অবস্থা, এই জন্যই তো বলি রাতের বেলা তুমি মোবাইল নিয়ে বাইরে যাও কেন?
আরে কি বলো, ওকে তো আমি চিনি না।
তুই দাঁড়া, তোর খবর আছে।
আরে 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 বিয়ান বিয়ান দাঁড়ান, আমি তো আপনাদের সাথে মজা করছিলাম। আমি আপনার বিয়ান হই।
মানে?
আরে আপনার দেবর আছে না, তার বউ ঝুমা, ওনার বোন হই আমি। আর আপনাদের সাথে তো আমার পরিচয় হয়নি, এই জন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু মজা করি।
ছি ছি, এটা কেমন অসভ্যতা! আপনি যদি আমাদের আত্মীয় না হইতেন না তাহলে মজা ছিল।
বিয়ান রাগ করে কোথায় যান?
একদম কথা বলবেন না, ফালতু কোথাকার।
এরা না মজাও বোঝে না।
আমার তেমন কিছু বলার নাই, তো করে লইয়া কিন্তু আমি বেশ সুখেই ছিলাম। তোরা এখন বড় হইছস, বিয়ে করছস, আমি চাই তোকে আলাদা আলাদা সংসার হোক। তোর বাবাই যে সম্পত্তি রাইখা গেছে, আমি চেয়ারম্যান সাহেবের লগে কথা বইলা কাগজপত্রগুলো সব ঠিকঠাক করছি। আমার এখন বয়স হইছে, আমার হলে তোরা চিন্তা করন লাগবো না। এই বয়সে কই আমি নানাতকুর নিয়া খেলাধুলা করমু না, তোরে নিয়ে আমার বিচার আচার করা লাগে। যাই হোক রাজীব, তুই বিটা বাড়িতে যাইস, সজীব তুই এই বাড়িতে থাকিস। আমার সিদ্ধান্ত আমি তোরে জানাইছি, তোরা কি করবি না না করবি তোগো ব্যাপার, আমার এর ভিতরে আর জড়াবি না।
এই তুমি চুপ করে রয়েছো কেন? মারে কিছু বলতে পারতেছো না? শোনো, আমি কিছুতেই ভিটা বাড়িতে যাব না, ওইখানে জঙ্গল, সাপে কোপের ভয় আছে, আমি ওই বাড়িতে গিয়ে থাকতে পারবো না। তুমি বড় ছেলে, তুমি এই বাড়িতেই থাকবা।
ওই এখন মুখ বন্ধ কেন? হ্যাঁ, এখন তো মুহি সুপার বলে আঠা দিয়ে লাগাই রাখছো। শোনো, আমি এই জঙ্গলের মধ্যে সাপের কামড় খাইতে যাইতে পারবো না, তাড়াতাড়ি কথা কও। কথা কও না কেন?
হ্যাঁ, তুমি এত চিল্লাও কেন? হ্যাঁ, কথায় কথায় বেয়াদবি করো। মা মুরব্বী মানুষ এখানে বসছে, একটা সিরিয়াস মুভমেন্টে তুমি কিভাবে কথা সেটাই জানো না। মা মুরব্বী মানুষ, যেই কথা বলতেছে এটা শোনো কি বলে, তা না আগে ভাগে আগ বাড়ায় কথা বলো কেন? মা যেটা বলছে এটাই ঠিক।
ছোট ভাই ঠিক কইছি, মা যা কবে তা সঠিক।
ঠিক আছে, তোরা এখন যা, আমার একা থাকতে দে।
চলো।
আরে গাছ রাখ। আচ্ছা বলতো, তুই আমার কেমন বোন?
তুই আগে এটা বল, তুই আমার কেমন বোন?
আচ্ছা তুই যা বলছিস তার মানে জানিস?
আমি ঠিকই মানে জানি, তুই আমার যেমন বোন আমিও ঠিক তোর তেমন বোন।
বয়েই গেছে। তুই যদি আমার সত্যিকারের বোন হতি তাহলে আজকে আমার সাপোর্টে কথা বলতি, ওদের সাপোর্টে কথা বলতে পারতি না।
শোন, অমানুষ হয়ে যাস না। আর তোদের তর্কের মাঝখানে আমি কি করে কথা বলি? অনেক বেশি বাড়াবাড়ি করে ফেলেছিস, সেই জন্যে শেষ পর্যন্ত আমার কথা বলতে হয়েছে, না হলে কথা বলতাম না।
হইছে, আর বলিস না, তোর সম্পর্কে আমার অনেক ধারণা হয়ে গেছে।
তুই যদি আর একটাও বেশি বেশি কথা বলিস না, আমি সোজা চলে যাব।
থাক, যাইতে হইব না, ভিতরে চল।
এই দুই বউ এক জায়গায় রাখলে না খুনাখুনি পড়া যাইব, এই দুই বউর এক জায়গায় রাখন যাইব না। বাবা তোরা না একটা কাজ কর, আমার নিয়ে কবরস্থানে ফালাইয়া দিয়ে।
এসব কি কর তুমি মা?
আমি ঠিকই কইছি, আমি বিচার বয়াইলাম, তোরা কোনো বিচার মানলি না, আমারে মানলি না।
মা ঠিক আছে ঠিক আছে, আমি ওই ভিটা বাড়িতে যাবো, তারপরেও তুমি শান্ত হও।
কি কস তুই? তুই নতুন বিয়া করছস, তোর বউ নতুন, ওই বাড়িতে গিয়ে থাকতে পারবো না। আমি রাজীব রে কইছি, রাজীব ওর বউ ওই বাড়িতে থাকবো।
মা আমি যাবো ভিটা বাড়িতে, বাস আমি যাবো।
ঠিক আছে, এই কথাই যেন থাকে। যা তোরা গিয়ে খাওয়া দাওয়া করে ঘুমায় পড়।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, তুমি খাওয়া দাওয়া করে ঘুমায় পড়ো।
খাওয়া দাওয়া করে ঘুমাই।
চাচা, কি ব্যাপার, জাল দিয়ে তুমি রাস্তা আটকাইতেছো কেন?
রাস্তা তোর বাপের?
এর কেমন কথা, রাস্তা তো আমার বাপেরই।
কে তোর বাপের?
তুমি কি বেশি জোর দেখাইতেছো নাকি?
কিসের জোর যাচ্ছি?
তুমি কি ক্ষমতার যুদ্ধ হাইতেছো নাকি?
এ তুই আমার বাপ যাইছিস, তুই আমার হুমকি দাস, তুই আমার হুমকি দাস।
হ্যাঁ, তুমি কি আমার ডর দেখাইতেছো নাকি? হ্যাঁ, তোমারে কইতাছি ভালো হয়ে যাও, কই দিলাম।
যা, তুই তোর বাপের ডাকতে যা, তোর বাপের একটা কাজ হতো যা।
হ্যাঁ, কাগজপাতি দিলে হইতো। এই সরো, যাও, যাও, নিয়ে যাও, এই যাও।
দুলা ভাই
হ্যাঁ
পলাইতেছেন?
হ্যাঁ, তাছাড়া তো কোনো উপায় পাইতেছি না।
ঠিক আছে, আপুরে বলেন কোনো চিন্তা না করতে।
আচ্ছা তা বলবো, কিন্তু তুমি তুমি কালকে চলে যাও, বাসায় পুলিশ আসতে পারে, অনেক লোকজন আসতে পারে, তুমি তুমি ঝামেলায় পড়তে পারো।
দুলা ভাই, আমি কি আব্বারে যায়া কোনো কিছু বলবো?
আরে বোন রে, কোনো দরকার নাই, এমনিতে নিজে নিজে পালায় বিয়ে করছি, খেপ আছে, আবার যদি এটা শুনে আরও খেপবো, তখন আম সালা দুইটাই যাবো। হ্যাঁ, উপরে আল্লাহর উপর ভরসা রাখো, আল্লাহ সব ঠিক করে দেবো, কপালে যা আছে।
ঠিক আছে দুলা ভাই।
আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, কালকে সকালে কিন্তু চলে যাও, আমি গেলাম।
কেন গেছিলে অন্যের বিপদ নিজের ঘাড়ে তুলতে? হ্যাঁ, এখন পুলিশের ভয়েতে তোমার আমারই পালিয়ে থাকতে হইতেছে। আচ্ছা, যাদের জন্য তুমি এত ঝামেলা নিজের ঘাড়ে চাপাইছো, তারা কি হলে কিছু বুঝতেছে?
আরে আস্তে আস্তে কথা বলো, আশেপাশে লোক আছে, শুনতে পাবো। আমরা এনে এমনিতে পলায় আছি। তুমি কি কও, নিজের ভাই বিপদে পড়ছে, আমি যাবো না? তুমি পাগল হইছো এইসব? বুঝুক আর না বুঝুক, আমি কিচ্ছু বুঝি না, আমি আমার ভাইরে বুঝি। আমার মান আমার মায় না বুঝুক, আমার ভাবি না বুঝুক, আমার ভাই না বুঝুক, উপরে একজন আছে, আল্লাহ আছে, আল্লাহ তো বুঝবো। তুই চিন্তা করিস না বউ, আমরা কালকে পলামো, এখান থেকে পলায় চলে যাবো। যাবি।
ছোট বউ, সারা রাত কই ছিলা?
কই আর থাকবো, পালায় ছিল মনে হয় কোথাও।
আমাগো তো একটা বড় ভুল হয়ে গেছে, ভুলের প্রায়শ্চিত্ত তো আমাকেই করতে হইব। যদি আপনার সাথে সবার সাথে কোনো ভুল ত্রুটি করে থাকি, আপনারা আমাকে মাফ করে দিয়েন। আমরা দুইজন এই বাড়ি ছেড়ে চলে যাইতেছি।
বোমা, তোমরা কই যাইবা?
মা, আমরা জানি না কই যাবো।
কিন্তু আমরা আর এই বাড়িতে থাকুম না, চলে যাবো। এই তুমি কি সবকিছু গুছাইছো?
আরো কিছু বাকি আছে।
ভাই, ভাবি, আমি চলে যাইতেছি।
তোমাদের সাথে অনেক বেয়াদবি করে ফেলছি ভাবি, অনেক বেয়াদবি করে ফেলছি, তোমরা আমারে মাফ করে দিও ভাবি।
তোর কই যাবি?
জানি না কই যাবো, তবে দুই চোখ যেদিক যায় ওইদিক ওইদিকে চলে যাবো।
তোর চলে যাবি মানে? আমি থাকবো আমার বিটা বাড়িতে, গরদর কামনে কত ব্যস্ত থাকবো, তাছাড়া তোরা মার দেখাশোনা করবো কে?
ভাইজান, ভিটা বাড়িতে যাবে কেন? আমরা না থাকলে তোমার তো ভালো, আমরা থাকলেই তো তোমার সমস্যা। আমরা তখন চলে যাইতেছি।
তাহলে তুই আমাদের সাইডে চলে গেছিস কেন?
পুলিশের জন্য আমারে পাইলেই ধরে নিয়ে যাবো।
কেন তোমারে পুলিশে ধরে নিয়ে যাবো কেন? তুমি তো কোনো অন্যায় করো নাই। ওরা মামলা দিছে, দরকার হলে আমরাও পাল্টা মামলা দেবো। আর তাছাড়া দেশের আইন কানুন বলে একটা কথা আছে, তাই না মা? পুলিশে ধরে নিয়ে গেলে তো আবার জামিনে বাইরে করা যায়।
ভাবি, তা আমি জানি, আমি জামিনে বের হইতে পারবো, কিন্তু আমি যে কদিন জেলে থাকবো আমার বউটা কই থাকবো? ও তো মাইয়া মানুষ, ও একা একা কোথায় থাকবো, কি খাইবো? মা মা না হয় তোমাকে ওখানে থাকলো, তাছাড়া জামিন পাইতে তো অনেকদিন সময় লাগবো। এই সময়ের মধ্যে আমার বউটা কোনো কিছুই করতে পারবো না, একলা মায়া মানুষ, পথে পথে কাঁদবো। এই জন্য আমি পালায় বেড়াইতেছি।
ভাইরে, সারা জীবন শুধু আমারে ভুলই বুঝা গেলি। বড় ভাবি হইল মায়ের সমান, আমি যখন এ বাড়িতে বিয়ে কইরা আসি, তোরে আমি পাইছি মেট্রিক পরীক্ষা দেস তুই। সেই ছোট্টবেলা থেকে আদর ভালোবাসা স্নেহ দিয়া তোরে বড় করছি। পরে অবশ্য ভুল বোঝাবুঝি হইছে, তাই বইলা তুই আমার উপর রাগ করে থাকিস না ভাই।
তোর ভাবি যা বলছে ঠিকই বলছে। তোর ভাই বাচ্চা আছে, মা বাচ্চা আছে, আমি বাচ্চা আছি, তুই ভয় পাস কেন? তুই মামলা খাইছ আমার বাঁচাতে গিয়া, এখন আমি তোর জন্য কিছু করবো না ভাই, তুই ভয় পাইস না, আমি আছি তোর পিছে। তুই কোথাও যাবি না, তুই এ বাড়িতে থাকবি, উকিল আদালত সব আমি দেখবি, তুই কোথাও যাবি না, তুই এ বাড়িতে থাকবি। রুমা, জিনিসপত্র সব গুছা রেখো, বিকালে ভ্যান আসবে, আমরা এক সব চলে যাবো।
ঠিক।
না ভাইজান না, তোমরা এই বাড়ি ছেড়ে চলে যাও না। তোমরা এই বাড়ি ছেড়ে চলে গেলে আমি ওই বাড়িতে থাকুম না, আমি ওই বাড়িতে থাকুম না।
দেখ বাবা, এতদিন পরে বুঝতে পারছস যে ভাই ভাই কোনোদিন দ্বন্দ্ব করতে হয় না। আজকে এক ভাইয়ে বিপদে পড়লে আরেক ভাইয়ে চাপায়া পড়বো। এই যে রাজীব সেদিন মারে ফেলাইতেছিল, তুই যদি না যাইতি আমার রাজীব তো বাঁচাইতে পারতাম না। বাবারে, আজকে পরের থেকে তোরা দুই ভাই মিল থাকিস, আমি যতদিন বাইচা থাকবো তোরা কোনোদিন আলাদা হইস না বাবা, কোনোদিন আলাদা হইস না।
না, আর আলাদা হবো না ভাই। আর আলাদা হবো না, আমাদের ভুল হয়ে গেছে, মাফ করে দাও আমাদের।
না রে ভাই, না রে ভাই, কত বলিস না রে ভাই।